আসসালামু আলাইকুম। আবারও সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো রাইস কুকারে হাতে মেখে খুবই অল্প সময়ের ভিতরে মজাদার খিচুড়ি। খিচুড়ি আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে আমার এই ভিডিওটা ব্যাচেলার আপু বা ভাইদের জন্য খুবই হেল্পফুল হবে। যারা রাইস কুকারে কম বেশি রান্না করে থাকেন তাদেরও কিন্তু খুবই উপকার হবে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে দুই পট চাল আর ডাল নিয়েছি। পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি রাইস কুকার পটে দুই পট চাল আর ডাল সমান সমান করে নিয়েছি। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে ছোট সাইজের পাঁচ থেকে ছয়টা টমেটো কেটে নিয়েছি। এগুলো হচ্ছে দেশি টমেটো, একটু টক টক লাগে। তারপর এখানে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর এখানে ধনে পাতা নিয়েছি। বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। রাইস কুকারের যে চিলভারের পাত্রটা আছে আমি ওইটাই নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, তবে আমি আজকে একদমই সিম্পলভাবে রান্না করে দেখাচ্ছি। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তারপর আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দিব। সামনে যেহেতু শীতকাল, শীতকালীন সবজি দিয়ে এই খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ গুঁড়া হলুদ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ গুঁড়া মরিচ, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, রান্নার তেল দিয়ে দেব পরিমাণ মতো। তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি এখানে সামান্য পরিমাণের গরম মশলা পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা সবাই জানেন হাত দিয়ে মাখিয়ে রান্না করা জিনিসগুলো কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। এখন আমি দুই মগ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে পানির পরিমাপটা বলতে পারবো না, আপনারা বুঝে শুনে দিতে হবে। আপনারা চাল ডাল যতটুকু দেবেন সেই অনুযায়ী নিতে হবে। আমি যেহেতু আজকে একটু খিচুড়িটা নরম করে রান্না করব তাই একটু বেশি পানি দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিলাম। রাইস কুকারটা আমি ওপেন করে দিয়েছি। দুই তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। রাইস কুকারে কিন্তু খিচুড়ি রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর খিচুড়ি রান্না করার ক্ষেত্রে একটু ডালের পরিমাণটা বেশি রাখবেন, তাহলে খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। আর সামনে যেহেতু শীত আসছে, শীতের সবজি দিয়ে কিন্তু এই খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা উঠিয়ে উঠিয়ে দুই তিনবার নাড়া দিয়ে নিয়েছি। আমার যেহেতু চাল ডালের পরিমাণ একদমই কম, রান্না করতে কিন্তু একদমই বেশি সময় লাগেনি। এইট্টি পারসেন্ট পানি শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি আরও দুই মিনিটের জন্য ঢেকে দিব। দুই মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে তলে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি রাইস কুকারটা বন্ধ করে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি দমে দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। রাইস কুকারে যে তাপটা থাকে তাতে কিন্তু খিচুড়িগুলো একদম পারফেক্টভাবে হয়ে যায়। আমি যেহেতু আজকে একটু নরম করে রান্না করেছি, খিচুড়িটা রান্না করতে টোটাল সময় লেগেছে পনেরো মিনিট। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।